নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পোনা মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে পাতলা ঝোলের রেসিপি এনেছি। তো প্রথমে আমি এখানে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতেই দিয়ে দিয়েছি। তো মাছ আমার এখানে ভাজাও হয়ে গেছে। একটু লাল করে কড়া করে মাছগুলো ভেজে নিতে হবে। তো ব্যাস, আমি এবারে মাছগুলো আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এইভাবে মাছগুলো তুলে নিলাম। বাকি যে মাছগুলো আছে আবার আমি তেলের মধ্যে অ্যাড করলাম। আর এদিকে আমি মাছ ভেজে তুলে নিয়েছি। এখানে আমি মুখি কচু এটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। অনেকে এই কচুটা গুঁড়ি কচু বলে। তো এখানে আমি পুঁইশাক ডাঁটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি একটু জল নিয়েছি বাটিতে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে এইভাবে মিশিয়ে আমি এটা রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এদিকে কড়াতে আমি মাছ ভাজা তুলে নিয়েছি, নিয়ে এখানে বেশ কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। আর পাতলা ঝোলে পাঁচফোড়নের গন্ধটা না ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে দিয়ে দিলাম, পাঁচফোড়ন হয়ে গেছে। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুন একটু কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো কচু আর আলু কেটে রেখেছিলাম, সেটা আমি পেঁয়াজের সঙ্গে অ্যাড করলাম। করে এটাও আমি 2 সেকেন্ড মতন নেড়ে নিলাম। এরপরে পুঁইশাক ডাঁটা কচি পাতাগুলো, ডোগের পাতাগুলো আমি দিয়েছিলাম, আর কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আঁচ বাড়িয়েই এটা একটু নাড়তে হবে যাতে সব কিছু গরমও হয়ে যায় সবজিগুলো আর বেশ তেলটাও ছাড়ে। এরপরে আমি এখানে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটা ঢেকে কিন্তু আঁচ বাড়িয়েই কষলাম। এরপরে ঢাকনা খুলে আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে কচু আলু পুঁই শাকের সঙ্গে অ্যাড করলাম। আর দিয়ে দিলাম টমেটো কেটে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করলাম। করে বেশ কিছুক্ষণ এটা আঁচ বাড়িয়ে নেড়ে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। এবার আঁচ কমিয়েই কষিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে। তো মশলা দেওয়ার পরে আর আঁচ বাড়িয়ে কষালে হবে না, আঁচ কমিয়ে কষিয়ে নিতে হবে। তো কষানোটা আমার হয়ে গেছে। এরপরে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এটা পাতলা ঝোল হবে বলে আমি অনেকটাই জল দিয়ে দিয়েছি। এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই ঝোলের মধ্যে আমি অ্যাড করলাম। তো এখানে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি 3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। 3 মিনিট পর দেখাচ্ছি এটা আমার প্রায় তৈরি হয়ে এসছে ঝোলটা। এরপরে আমি এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কা, ছোট্ট চামচে 2 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, তাহলে ঝোলের কালারটা বেশ সুন্দর আসবে।
লঙ্কা দিয়ে আমি 2 সেকেন্ড মতন ফুটিয়ে নেব। 2 সেকেন্ড পর আমি দেখাচ্ছি ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। আর এটা কত সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতে এরকম পাতলা ঝোল হলে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। তবে এই পাতলা ঝোলে না এরকম মাছটাই ভালো লাগে। এই মাছটা কি হয়, বেশি বাসি হয় না, টাটকা মাছ। এটা বেশি পুরনো মাছ নয়, একদম টাটকা জ্যান্ত মাছ। এই মাছগুলো মানে টাটকা বলতে এরকমই মাছ পাওয়া যায়। রুই কাতলা তো আর মানে টাটকা পাওয়া যায় না, সে কবেকারের মাছ তারও ঠিক নেই। তো বাস এবারে আমি একটা পাত্রেতে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে এরকম ইউনিক রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। আর এই ঝোলটা যদি পছন্দ হয় একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।